দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। কিছু কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই লটে কিছু গরু দেখতেছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, আসলে তথ্য নেওয়ার চেষ্টা করবো এই গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, একটু তথ্য দিব। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আল্লাহর রহমতে খুব ভালো।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন আজকে ভাই লটে?
7টা।
সাতটা। কোন সাতটা ভাইজান? এখান থেকে সাতটা, তাই না? তো আসলে ভাইজান এখন আপনার কাছে একটু তথ্য নিব, বাজারটা কেমন এখন?
বাজার ভালো না ভাই, মান্দা, মানুষজন নাই, কাস্টমার নাই।
এখনো ক্রেতা নামে নাই, তাই না? তো এখন বর্তমানে আপনারা কেমন দামে বিক্রি করতেছেন, কত টাকা মন?
26,000, 27,000।
26-27 হাজার টাকা। যদি কেউ লাইভ ওয়েটে কিনতে চায়, এখন ভাই তো মানুষ বলে শুধু লাইভ ওয়েট লাইভ ওয়েট, তো লাইভ ওয়েটে যদি এই ধরনের গরুগুলো বেচেন তাহলে আপনি কত টাকা কেজি নিবেন আর কি?
লাইভে বেশি আমরা
পারবেন ভাই 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
সবগুলো তো সৌন্দর্য শাহিওয়াল গরু দিতে হবে ভাই, তাহলে
এটা সাইলে আছে, দেশি সারও আছে, সবই আছে।
শাহিওয়াল দেশি সব মিলাই আছে। তো আপনি একটু কয়েকটা আমাদের গরুর একটু দাম জানান তো ভাইজান একটু। প্রথমে যে ছোট গরুটা দেখতেছি মিডিয়াম সাইজের, তো এই গরুটা কি দাঁত হয়েছে ভাইজান?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা ভাইজান কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
এটার দাম চাইছি 1,20,000 ভাই, 10,000 বেচবো।
1,20,000 দাম চাচ্ছেন, 10,000 হলে বেচবেন।
হ্যাঁ,
এটা ভাইজান কতটুকু ওজন হবে মাংসের?
3.5 মন।
3.5 মণ। দর্শক ভাই বলতেছে 3.5 মণ ওজন হবে, 1,10,000 হলে ভাই বিক্রি করতে চায়। ভাই এই পরের গরুটা একটু দাম দর সম্পর্কে একটু জানান ভাই।
পরে গোটা ভাই দাম চাই 1,45,000 চাইতেছি।
আচ্ছা, চাওয়া দাম 45, ওজন কতটুকু হবে ভাই?
হ্যাঁ, 30,000, 4.5 মন।
4.5 মণ। বেচা বিক্রি কত?
35 হলে বেচবো।
35 হলে বেচবেন। দর্শক তারপরের গরুটা ভাই, পরের গরুটা একটু বলেন তো ভাই।
তারপরে গোটা দাম চাই 1,70,000 ভাই।
1,70,000।
হ্যাঁ,
তো এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা 5.5 মন হবে।
5.5 মণ। কাস্টমারে কেমন ভাই দাম দিছে পর্যন্ত ভাইজান?
150 দাম বলতেছে ভাই, 1,50,000 দাম বলে।
1,50,000 বলে। আচ্ছা, তারপরে এই ক্রসটা ভাইজান
এটা 1,40,000 দাম বলতেছে ভাই।
40 বলতেছে, এটা কতটুকু ওজন হবে ভাইজান?
এটা 4.75 মন হবে।
4.75 মণ। আচ্ছা ভাইজান তারপরেরটা একটু ভাই
এটা দাম বলেছে 150, এটা দাম বলে 1,40,000।
1,40,000 দাম পাইছেন, 150 বলে দিছেন।
হ্যাঁ,
এটা ভাই কতটুকু ওজন হবে?
এটা 4.5 মন হবে।
4.5।
হ্যাঁ, কালার ভালো তো, মানে ভালো।
আচ্ছা, কালার ভালো, মানেও ভালো, শাহিওয়ালের মধ্যেই পড়ে ভাই না?
হ্যাঁ, সেজন্য। হ্যাঁ, এটা একটু ওজন হলে কম হলে ওটা গরু ভালো।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা ভাই একটু ওজন তো এটা অনেক বেশি ভাই,
হ্যাঁ, এটা ভাই 6 মন ওজন হবে, 6 মন।
প্রায় 6 মণ ওজন হবে।
হ্যাঁ,
এটা ভাই কতটুকু কিভাবে দাম চাচ্ছেন ভাইজান?
এটার দাম চাইছি ভাই 1,80,000, 1,60,000 হলে বেচবো।
1,60,000 হলে বেচবেন। এটা কাস্টমারে আপনার কেমন দাম দিছে ভাইজান?
ওই 50-55 এরকম বলে।
50-55। আর ওজনটা ভাই
এটা 6 মন আছে, 6 মন।
6 মণ। আর এই লাস্টের গরুটা ভাইজান একটু বলেন তো।
লাস্টে গোটা নিলে গেলা এটা ভাই 150 দাম বলতেছে, 60,000 কেটে দিয়েছি।
কাস্টমার এই 150 বলতেছে, লাস্ট আপনি কত কাইটা দিচ্ছেন?
হ্যাঁ, 60,000 বলে দিয়েছি, 60,000 বলে দিয়েছি।
160। এটা কতটুকু ওজন হবে ভাইজান?
এটা 5.5 মণ হবে।
5.5 মণ হবে। দর্শক ভাই বলতেছে এটা 5.5 মণ হবে, 150 হইলে ভাই বেচারা নিয়ত করছে। ভাইজান আসলেই তো এখন বেচা বিক্রি শুরু হয় নাই, তাই না?
না না, বেশি আর
তো আপনার কাছে যদি এই ধরনের কেউ গরু চায়, আপনি তো বললেন যে 500 টাকা লাইভ ওয়েট, আর যদি কেউ মাংসের ওজনে নেয় 26 থেকে 28 হাজার টাকা মণ। তো আপনার একটু নাম্বারটা একটু বলে দিবেন ভাই, একটু নামটা কি ভাইজান?
আমার নাম জামাল.
হ্যাঁ জামাল ভাই, শাহ জামাল ভাই।
Jamal.
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো ভাই।
01783 83 38 61 37।
017 83 38 61 37। আচ্ছা ভাই, এই নাম্বারে কেউ যোগাযোগ করলে আপনার কাছে এই ধরনের গরু অ্যাভেলেবেল পাবে ভাই, তাই না?
আচ্ছা, অসুবিধা নেই, দিতে পারবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলো আসলে ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছিল। একদম হাটে কিন্তু গরু আছে প্রচুর, কিন্তু আসলে ক্রেতা শূন্য হাট, হাটে কিন্তু কোনো ক্রেতা নাই। দেখেন প্রচুর কিন্তু আমদানি হয়েছে কুরবানি ঈদ উপলক্ষে। তো আপনাদেরকে কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে কিছু গরু আছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেব এই গরুগুলার আসলে কেমন দাম চাচ্ছে ভাইরা, কেমন দামে একটু কাস্টমারে বলতেছে, একটু তথ্য দিব। দর্শক আমরা দেখেন এই পাশে একটি বিশাল একটি গরু, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব এই গরুটার আসলে কয় দাঁত বয়স, কেমন দাম চাচ্ছে। ভাই এই প্রথম গরুটা এটা কয় দাঁত বয়স বড় ভাই?
ওটা 6 দাঁত বয়স হয়েছে,
6 দাঁত বয়স। এটা ভাই কতটুকু মাংসের ওজন হবে ভাই?
মাংস 10 মণ নেবো।
মাংস 10 মণ আছে। তো ভাই এটা অরিজিনালি কেমন দাম চাচ্ছিলেন, কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
ওটার দাম চাই 350।
350 দাম চাওয়া, কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
30, 40, 200,
230-40 দাম দিছে। দর্শক 230-40 দাম দিছে, ভাই বলতেছে 10 মণ ওজন হবে প্রায়।
250 আমার 10 মণ
তো এই গরুগুলা ভাই, এই সৌন্দর্যের গরুগুলা যদি কেউ লাইভ ওয়েটে নেয়, তার মানে একদম পুরো বডি স্কেলে উঠায় যদি নেয়, তাহলে ভাই আপনারা কত টাকা মন নেবেন এই গরুগুলা? কত টাকা কেজি নেবেন?
কেজি হিসেবে এক্সেলে উঠে
হ্যাঁ কেজি হিসাবে, হ্যাঁ এক্সেলে উঠাইয়া
500 টাকা কেজি,
500 টাকা কেজি।
500 টাকা কেজি,
দর্শক আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
গোবিন্দ হাটে বেচা কিনি কাস্টমার একেবারে হচ্ছে না, তো সামনে সুযোগ আছে।
ভাই আপনি বললেন কত? 500 টাকা লাইভ ওয়েট, তাই না?
500 টাকা কেজি
যদি কেউ নেয় সম্পূর্ণ স্কেলে উঠাইয়া এই ধরনের সুন্দর সুন্দর গরু আপনারা তো দিতে পারবেন।
দিতে পারবো।
তো ভাই তার আগে আপনি একটু আপনার নামটা এবং নাম্বারটা একটু বলে দেন তো বড় ভাই।
আমার নাম আব্দুল খালেক,
আব্দুল খালেক ভাই, তো একটু নাম্বারটা বলেন বড় ভাই।
017 23 51 62 63।
017 23 51 62 63। পাশের গরুটার আমরা একটু দাম জানাবো। ভাইজান এই পাশেরটা কতটুকু ওজন হবে, কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই
হ্যাঁ,
এই গরুটা? ভাই কয় দাঁত বয়স?
ওটা 6 দাঁত বয়স। প্রায় গরু 6 দাঁত করে না,
এটাও 6 দাঁত বয়স। প্রায় এগুলা সব বাড়তি গরুগুলা, তাই না ভাই?
বাড়তি 6 দাঁত 4 দাঁত
এই গরুটা কতটুকু ওজন হবে? এটার থেকে বেশি হবে না কম হবে ভাই?
বেশি হবে এটা।
পরেরটা বেশি হবে।
হ্যাঁ, 12 মণ হবে।
এটা ভাই কেমন আপনারা চাওয়া দাম?
ওরা 380 দাম চেয়েছে।
চাওয়া দাম 380। কাস্টমারে ভাই কেমন বলছে? ছোট করে বলেন, যেহেতু ব্যাপারই আছে।
ব্যাপারে আছে কাস্টমার তাও 280 300 ভাঙা করতেছে।
280 300 ভাইনে বলে।
300 ভাঙা।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। বেশ সুন্দর সুন্দর গরু। আসলে ভাই এই লটে কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
8টা আছে
8টা আছে। বেচা বিক্রি কি হয়েছে?
না, এমনি বেশি নেই।
এখনো বগ্নি হয় নাই। বাজার কি খুব খারাপ লাগতেছে?
হ্যাঁ, কোনো কিনারে কোনো কাস্টমার নাই,
আমদানি করছেন কিন্তু বেচতে পারতেছেন না, কিনালের লোক নাই।
কিনারের লোক নাই।
তো ভাইজান এইগুলা লটে যদি কেউ নিতে চায় ভাই, হ্যাঁ লটে এবারে যে কেমন ওজন হবে এগুলা ভাই?
নে এবার নড়ে 11 মন করে ছাপা নামবো, 11 মন করে নামবো
হ্যাঁ 11 মণ করে পার পিস নামবে লটে।
পারবে লাটে।
তো কিছু কতটা বেশি আছে কতটা কম আছে, তো এভারেজে 11 মণ।
কত রকম আছে?
তো এগুলো ভাই এভারেজে কত হইলে ছাড়ার নিয়ত আছে আপনাদের? যদি কেউ ধরেন সবটি নিল কেউ, হ্যাঁ তাহলে এভারেজে কত করে হলে বেচার নিয়ত আছে ভাই? কি ভাই দুইয়ের নিচে আসার কি চিন্তা ভাবনা আছে?
না না, 2 3 2.5 নিচে গরু কোনো গরু নাই।
হ্যাঁ আড়াইয়ের নিচে নাই, আড়াইয়ের উপরে যেতে হবে সবগুলা।
না, 250-300 নিচে কোনো গরু নাই।
ও 250 300 এর মধ্যে। আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু। এগুলা 4 দাঁত 6 দাঁতে বয়স, এগুলা 10 থেকে 12 মণ ওজনের গরু প্রায় প্রত্যেকটি।
আছে
অনেক সুন্দর সুন্দর গরু। যদি এগুলা কেউ ক্রয় করতে চান, ভাই বলতেছে লাইভ ওয়েটে যদি কেউ নেন 500 টাকা কেজি লাইভ ওয়েট দিতে পারবে। আর যদি কেউ মন করা হিসেবে নেন তাহলে কত ভাই? 28,000 টাকা মন।
2,500 টাকা, 30,000 টাকা।
28,000 টাকা মন, 28 থেকে 30,000 টাকা মন, সৌন্দর্যের উপরে, তাই না দর্শক?
সুন্দর গরু না।
সৌন্দর্যের উপরে হলো কথা। আর ক্রস গরু যদি ভাই কেউ ক্রয় করে, ক্রস গরুগুলা কত টাকা মন কিনতে পারবে? 26-এর মধ্যে কিনতে পারবে?
গরু 27 করে কিনে দেবো।
26-27-এর মধ্যে কেনা যাবে। এরকম আমদানি হয়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এই হাটে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।